বাংলাদেশ মার্কেটে এই মুহূর্তে 20,000 টাকা প্রাইস সেগমেন্টে জনপ্রিয় দুটি স্মার্টফোন Tecno Spark 40 Pro এবং Infinix Hot 60 Pro। এই দুটি ফোনের মধ্যে দামের পার্থক্য 1000 টাকা। জানবো কোন জায়গায় এই 1000 টাকার পার্থক্যটি রয়েছে। বর্তমান সময়ে স্লিম ফোনের তালিকায় টেকনো স্পার্ক 40 এবং ইনফিনিক্স হট 60 এই দুটি সিরিজ কিন্তু খুবই জনপ্রিয়। সেই ধারাবাহিকতায় এই দুটি ফোনের থিকনেস 6.6 মিলিমিটার এবং দুটি ফোনেই কিন্তু IP64 এর রেটিং দেওয়া হয়েছে। দুটি ফোনেই 6.78 ইঞ্চির অ্যামোলেড পাঞ্চহোল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং রেজলিউশন হিসেবে দেওয়া হয়েছে 1.5K এবং রিফ্রেশ রেট দেওয়া হয়েছে 144 হার্টজ, পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে 4500 নিটস এবং দুটি ফোনেই কর্নিং গরিলা গ্লাস 7i এর প্রোটেকশন ব্যবহার করা হয়েছে এবং ওয়েট টাচ কন্ট্রোলের সুবিধা রয়েছে। সো ডিসপ্লের দিকে আমরা দুটি ফোনেই একই রকমের সুবিধা পেয়েছি। ক্যামেরায় লক্ষ্য করলে দেখা যায় দুটি ফোনের ব্যাক ক্যামেরার ডিজাইনে একটু পার্থক্য রয়েছে, তবে ইন্টারনালি তেমন কোনো পার্থক্য আমরা পাইনি। যেমন ব্যাক ক্যামেরায় দুটি ফোনেই 50 মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর ব্যবহার করা হয়েছে, সাথে রয়েছে ডুয়েল ফ্ল্যাশ এবং সেলফিতে দুটি ফোনেই কিন্তু 13 মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর রয়েছে এবং দুটি ফোনের মাধ্যমে আপনি আপ টু 2K পর্যন্ত 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। সো ক্যামেরা মডিউল ডিজাইন ছাড়া এর ইন্টারনাল ফিচারগুলো কিন্তু একই রয়েছে। পারফরমেন্স পার্টে খুব ভালো একটা পার্থক্য আমরা পেয়েছি এখানে, যেখানে টেকনো স্পার্ক 40 প্রোতে MediaTek Helio G100 ultimate processor ব্যবহার করা হয়েছে, অপরদিকে ইনফিনিক্স হট 60 প্রোতে মিডিয়াটেক হেলিও G200 এর প্রসেসর ব্যবহার করা হয়েছে। সো এখানে পারফরমেন্সের দিক দিয়ে অবভিয়াসলি ইনফিনিক্স হট 60 প্রো এখানে কিন্তু অনেকখানি এগিয়ে থাকছে। দুটি ফোনেই 4G network cover করবে এবং দুটি ফোনেই অপারেটিং সিস্টেম একই রয়েছে, অর্থাৎ অ্যান্ড্রয়েড 15। ব্যাটারি এবং চার্জিং সেকশনে খুব একটা পার্থক্য পাওয়া যায়নি, সামান্য একটা পার্থক্য আমরা পেয়েছি, যেখানে টেকনো স্পার্ক 40 প্রোতে ব্যাটারি দেওয়া হয়েছে 5200 মিলি অ্যাম্পিয়ারের, অপরদিকে ইনফিনিক্স হট 60 প্রোতে দেওয়া হয়েছে 5160 এমএএইচ এর ব্যাটারি। সো মাত্র 40 এমএএইচ ব্যাটারি বেশি দেওয়া হয়েছে টেকনো স্পার্ক 40 প্রোতে এবং দুটি ফোনেই কিন্তু ফাস্ট চার্জার হিসেবে থাকছে 45 ওয়াট এবং দুটি ফোনেই রিভার্স চার্জিংয়ের সুবিধা রয়েছে 10 ওয়াট পর্যন্ত। সিকিউরিটি হিসেবে দুটি ফোনেই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের সুবিধা রয়েছে, সাথে রয়েছে dual stereo speaker, IR sensor এবং free link without SIM card. So এই বিষয়টি আপনারা অনেকেই জানেন যে সিম কার্ড ছাড়াও এই ফোনের মধ্যে কিন্তু কমিউনিকেশন করা যাবে, অর্থাৎ দুটি ফোনেই ফ্রি লিঙ্ক সুবিধা যদি থাকে সেক্ষেত্রে ইনফিনিক্স বা টেকনো ক্লেম করছে যে 500 মিটার ডিস্টেন্স থেকেও এই দুটি ফোনে উইদাউট সিম কার্ড আপনি কথা বলতে পারবেন এবং দুটি ফোনের মধ্যে এনএফসি টাচ ট্রান্সফারের সুবিধা রয়েছে। এবারে ফোন দুটির দামের পার্থক্যে আসা যাক। টেকনো স্পার্ক 40 প্রো এর মূল্য ধরা হয়েছে 8/128 জিবি ভেরিয়েন্টের 19,999 টাকা, অপরদিকে ইনফিনিক্স হট 60 প্রো এর মূল্য ধরা হয়েছে 8/128 জিবি ভেরিয়েন্টের 18,999 টাকা। সো দুটি একই ভেরিয়েন্ট, দামে পার্থক্য 1000 টাকা, যেখানে ইনফিনিক্স হট 60 প্রো আপনি 1000 টাকা কমে পাচ্ছেন এবং সাথে প্রসেসর ভালো পাচ্ছেন হেলিও G200। এছাড়া অন্যান্য সাইডে display, camera, audio section, security, sensor সব কিছু দিক দিয়েই কিন্তু একই রকমের ফিচার কিন্তু আপনি পাচ্ছেন। সো আমার কাছে মনে হয় যে টেকনো স্পার্ক 40-র তুলনায় আপনি 1000 টাকা কমে Infinix Hot 60 Pro নিতে পারেন। তবে ডিজাইনের দিক দিয়ে যেহেতু দুটি ফোনে ব্যাক ক্যামেরার সাইডে ডিজাইন একটু পার্থক্য রয়েছে, সো আপনার কাছে কোনটি ভালো লাগলো কমেন্ট সেকশনে জানাতে পারেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।